এই গ্রামে হঠাৎ করে একটা একটা করে মেয়ে মারা যেতে শুরু করে। কেউ কিছুই বুঝতে পারছিল না যে কি করবে, কারণ চারিদিকে শুধু চিৎকার আর কান্নাকাটি শোনা যাচ্ছিল। এখানে একটা কালো শক্তির ছায়া ছিল যে কম বয়সী মেয়েদের বেছে বেছে মারছিল। রোজ একটা করে নতুন মৃত্যুর ঘটনায় পুরো গ্রামটা ভয়ে কেঁপে উঠেছিল। তাই ওই কালো শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য সব গ্রামবাসীরা একটা পাহাড়ে গেল। ওই পাহাড়ে বহুযুগ ধরে একজন বাবা থাকতেন। বাবা তার শক্তিতে দেখতে পেলেন যে একটা ছেলেকে মেরে তার পায়ের ওপর পা তুলে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল, যার কারণে তার ভালোবাসাটা আধুরা থেকে গিয়েছে। তাই সে গ্রামের মেয়েদের মেরে প্রতিশোধ নিচ্ছে। ওই কালো শক্তির হাত থেকে মুক্তির জন্য বাবা সঙ্গে সঙ্গে যজ্ঞ শুরু করে দেয়। তিনি ওই শক্তিটাকে বন্দি করার জন্য বছরের পর বছর ধরে বন্ধ থাকা একটা ত্রিশূল বের করলেন, আর তারপর তার শিষ্যদের মন্ত্র পড়তে পড়তে সেই গাছটার কাছে যেতে বললেন যেখানে ছেলেটাকে পোয়ানো হয়েছিল। তারা জেনে জঙ্গলে পা রাখলো, ওই কালো শক্তি তাদের আটকানোর জন্য সেখানে চলে এলো। আর ঠিক তখনই একটা বড় গাছের ডাল নিচে ভেঙে পড়লো, কিন্তু তবু তারা থামলো না, এগোতে লাগলো। তখনই কালো শক্তিটা মাটির ভেতর থেকে একটা পেরেক বের করলো, আর সেটার উপর যেই পা রাখলো তারা সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল।